দূরে আকাশ আমি আনা মায়া চাঁদের আলো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো। দূরে আকাশ আমি আনা মায়া চাঁদের আলো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো। বলো না কোথায় আছো দাও দেখা দাও, বলো না কোথায় আছো দাও দেখা দাও, বুকি বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকি বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকি বড় তৃষ্ণা ভালোবাসা দাও। সংসার সংসার আর সংসার, সংসারের পাল্লায় পড়ে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। আমার বাবা এমন একটা ছেলের হাতে তুলে দিয়েছে, আমার দিকে বাবুর লক্ষ্য নজর নেই, শুধু টাকার পিছনে ছুটে চলেছে। আমি যে একটা মানুষ বাড়িতে থাকি, আমার তো একটু ঘুরতে ইচ্ছে করে, বেড়াতে ইচ্ছে করে, কিছু খেতে ইচ্ছে করে, ওকে তো কাছে পেতে ইচ্ছে করে না, বাবুর সেদিকে লক্ষ্য নজর নেই, শুধু টাকার পিছনে ছুটে চলেছে। আজকে আমি ফোন করে জ্বালা বান মেরে দিয়েছি, বলেছি তুমি তাড়াতাড়ি বাড়ি চলে এসো, যদি সময় মতো বাড়িতে এসে পৌঁছোয় তো ভালো, না হলে আমার ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আমি আমার বাপির বাড়ি চলে যাব।
এমন আমি বউ পেয়েছি দাদা গো যার তুলনা নাই, বউয়ের কথা শুনে শুনে জীবনটাই আমায় জ্বলে যায়। এমন আমি বউ পেয়েছি দাদা গো যার তুলনা নাই, বউয়ের কথা শুনে শুনে জীবনটাই আমায় জ্বলে যায়, জীবনটাই আমায় জ্বলে যায়, জীবনটাই আমায় জ্বলে যায়। কি বলবো দাদা, আমি বড় বড় কন্ট্যাক্ট নিয়ে কাজ করি, ঠিক মতন বাড়ি আসতে পারি না, ঠিক মতন ওর সঙ্গে সময় দিতে পারি না। 4 দিন ছুটি করে বাড়িতে এসেছি, দেখো মুখ বালতি করে দাঁড়িয়ে আছে। না না, কতদিন পর বাড়িতে এসেছি, একটু আদর করবে, একটু কথা বলবে, তা না মুখ ভার করে দাঁড়িয়ে আছো, কি হয়েছে কি বলতো?
যাও, একদম আমি তোমার সাথে কথা বলবো না।
কেন?
তুমি আমার মনের খবর কখনো জানতে চেয়েছো? আমার মনে কি চায় না চায় কখনো জানতে চেয়েছো?
তা আমি মনের খবর বুঝি না, পাড়ার ছেলেরা বোঝে।
এই দেখো, একদম উল্টো পাল্টা কথা বলবে না। তুমি তো এতদিন আমার সাথে সংসার করছো, আজকে উল্টো পাল্টা কথা বলছো।
না না, কি বলার বলো।
আমি তো একটা মানুষ বাড়িতে থাকি, তোমাকে তো কাছে পেতে ইচ্ছে করে, আমার একটু বেড়াতে ইচ্ছে করে, কিছু খেতে ইচ্ছে করে, না তোমার সেদিকে লক্ষ্য নজরে নেই, তুমি শুধু টাকার পেছনে ছুটে চলেছো।
হ্যাঁ, এখন টাকায় সব কিছু, কিছু কিনতে গেলে টাকা লাগবে, কিছু খেতে গেলে টাকা লাগবে, কিছু করতে গেলে টাকা লাগবে। তুমি ভালো করে জানো সাগরের যে ব্রিজটা হচ্ছে, ওটা আমি কন্ট্রাক্ট নিয়েছি, ওটা কমপ্লিট করতে পারলে কোটি কোটি টাকা, তোমার গাড়ি বাড়ি সোনা দানা এলাক পোশাক সব হবে।
গাড়ি বাড়ি সোনা দানা এলাকা পোশাক আমার কিচ্ছু চাই না, তুমি শুধু আমাকে বেড়াতে নিয়ে চলো, তাতেই আমি খুশি।
কি চাই কি? বেড়াতে যাবে?
হ্যাঁ।
কোথায় যাবে?
শোনো না, অনেকদিন থেকে না আমার মায়ের জন্য ভীষণ মন কেমন করছে, ভাবছি মাকে একটু দেখতে যাব।
মা?
হ্যাঁ।
মানে সেই মা?
সেই মা মানে সে আমার নিজের মা না হলেও তো ধরম মা।
সেই তো আমি অনেকদিন কোথাও বেড়াতে টেড়াতে যেতে পারিনি, তা বলছো যখন তুমি রেডি হও, দুজনে একসঙ্গে বেরিয়ে পড়বো।
সত্যি আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ নিয়ে যাবো।
ঠিক আছে, আমি রেডি হচ্ছি, তুমি তাড়াতাড়ি এসো।
দাদা, এখন বউদের কথা না শুনলে ঠিক জায়গা মতন গুঁতো দেবে, গুঁতো। এমন আমি বউ পেয়েছি দাদা গো যার তুলনা নাই, বউয়ের কথা শুনে শুনে জীবনটাই আমায় জ্বলে যায়, জীবনটাই আমায় জ্বলে যায়, জীবনটাই আমায় জ্বলে যায়।
বউটা আমার বড় নাকি ঘুমের ঘরে কাটে ছিমটি, আমি নাকি ভীষণ পাজি, হাতে দেবে মোমবাতি। কি বলবো, বউটা আমার বড় নাকি ঘুমের ঘরে কাটে ছিমটি, আমি নাকি ভীষণ পাজি, হাতে দেবে মোমবাতি। বউটা আমার বড় নাকি ঘুমের ঘরে কাটে চিমটি, আমি নাকি ভীষণ পাজি, হাতে দেবে মোমবাতি, হাতে দেবে মোমবাতি, হাতে দেবে মোমবাতি। আমি অবাক হয়ে যাই রে। না না, আজকের করবো বলেছি, করে দেখাবোই দেখাবো। হ্যাঁ করে দেখাবো, তবে আমি ছাড়বো। এই তো মাসখানেক আগে ঘর থেকে বাইরে বার, পাড়া শেষে বাড়িছি। ও বাবা, দেখি না কয়েকটা চেটো চেংড়া ছেলে এক জায়গায় বসে আড্ডা মারতে, কি খাচ্ছে গ্যাস আছে বুঝতে পারিনি। আমার দেখে বলছে, ওই দেখো আটকুড়ো নিবংশে যাচ্ছে। কেন রে সারারা, তোর বাবার খাই না তোর বাবার বড়ি? সারারা আমার আটকুড়ো নিবংশে বলতে হয়েছে। আমি বলি না, ঘর থেকে পার হবো নি, ফিরে যাই, অমঙ্গল হবে। সপ্তাহখানেক আগে ফের বেরিয়েছি, পাড়ায় যেই বার হয়েছি, ও বাবা, আমার দিকে ছেলে মেয়েরা ঘরে পটপট পটপট করে ঢুকে যাচ্ছে, দরজা জানালা সব বন্ধ করে দিচ্ছে। কি হয়েছে বুঝতে পারিনি। আমার কি এত দেখতে খারাপ? না না, এক কাজ করবো, ওই ইয়ে করবো, মুন্ডু কেটে আর ন্যাচ করে ফেলে দেবো, হয় পেঁচার মুখ নয় বানরের মুখ সেটিং করে লাগাবো। সংসার করবো কি রে মাখন, এক শালা এক রকম। এই তো আজকে সকালবেলা দাঁত ঘষছি নিম খাঁচিতে, দেখি না আমার বৌমা যাচ্ছে। না না, আমার বৌমা না, আমার ভাদ্র বৌমা আমার সামন দিয়ে যাচ্ছে, তা মনে হচ্ছে সাইক্লোন বয়ে যাচ্ছে। আমি বলি ও বৌমা, ও বৌমা, ও বাবা, আমার মুখে তো তাকে ঝপ করে ঘোমটা টেনে দিয়েছে। কি হয়েছে বুঝতে পারিনি, আমার কি দেখতে এত খারাপ? না না, আজকে করবো বলেছি, করে দেখাবোই দেখাবো। হ্যাঁ হ্যাঁ, করে দেখাবোই দেখাবো।
দিদি গো, তোমরা সংসার করছো না, আমি সংসার করছি। হ্যাঁ, এক মদ্যলোকের পাল্লায় পড়ে পুরো আমি তিতে বিরক্ত হয়ে যাচ্ছি। কি বলবো, 20টা বছর ধরে সংসার করছি, এতদিনে কিছু তো করার মুরত হলো না, আর এতদিন পরে তার কাছে বলে বলে বেড়াচ্ছি আমি করে দেখাবো।
দেখো আমার সামনে এইভাবে ও হুচুর হুচুর ফুচুর ফুচুর করবে না, একদম হুচুর হুচুর ফুচুর ফুচুর করবে না বলে দিচ্ছি। হ্যাঁ
ও মা, এই দেখো, ইয়ে তোমার কি পোশাক আশাক, এই গলায় মালা, কপালে ফোঁটা।
হ্যাঁ, কেন?
আমি অনুসাজে সেজেছি।
ও রণাঙ্গিনী হয়েছ? আই দেখো, 20টা বছর ধরে সংসার করছো, কিছু তো করা মূলত হলো না, আর এখন তিনকাল গা একা ঠেকেছে, শ্মশানে কাটা আগে গিয়েছে, আর এতদিন পরে আমি করে দেখাবো।
কি কি আমি 20 বছর সংসার করেছি, আমি কিচ্ছু দিইনি, কিচ্ছু দিতে পারিনি, কিচ্ছু করিনি।
কে দিয়েছো? কে দিয়েছো? কি করছো বলো?
এই তো 20টা বছরের মধ্যে এই যে সামনে যে 5 বিঘের বন্ধটা যেটা কিনেছি, কার নামে কিনেছি?
কেন আমার নামে?
1.5 মাস আগে যে ব্যাংকে 7 লক্ষ টাকা রেখেছি, কার নামে রেখেছি?
কেন আমার নামে?
এই যে সোনার জিনিসগুলো পড়ছে, কে করেছে? কে কে?
কেন তুমি?
এই যে দামি দামি শাড়ি, ব্লাউজ, এগুলো কে এনে দিচ্ছে? কে এনে দিচ্ছে?
কেন তুমি?
তার কি দেবো 20 বছরের ভেতরে কি দেবো?
বাবারে আমার উদ্ধার করে দিয়েছে। আই দেখো, 20 বছর ধরে সংসার করছো, এই 20টা বছরে এখনো পর্যন্ত আমাকে একটা বাচ্চা দিতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় বেতারে কম চেষ্টা করেছি, কম কুস্তি কুস্তি করেছি, কত ডাক্তার দেখিয়েছি, কত ঠাকুর দেবতার কাছে মানত করেছি, কত গুণের বাড়ি ছুটেছি, হ্যাঁ, কত গাছ গাছরা খেয়েছি, কোনো বাঘ মানে নে। শেষে কি করলুম না নোড়া চুষে ধুয়ে জল খেয়েছি। হ্যাঁ হ্যাঁ, এই চুপ কর, এর জন্য যত দোষ তোর সব।
তোমার দ্বারাই কিচ্ছু হবে না। আই দেখো, উঠতে পড়তে আমাকে দোষ দোষ দিও না।
কি? হ্যাঁ তো কি
এই দেখো, যখন আমাকে বিয়ে দেয়, আমার যেটা বাবা দাদা এই মাথা থেকে পা পর্যন্ত চেক আপ করে তবে তোমার সংসারে পাঠিয়েছে।
Same condition, same condition.
মানে
আমার কাকিমা, পিসিমা, ঠাকুরমা, দিদিমা, মেয়েরা সব জোর বেঁধে আমাকে নিয়ে ভেলোরে গিয়েছিল।
কেন?
বিয়ের আগে ভেলোরে নিয়ে গেল, ওখান থেকে চেক আপ করে আমাকে ঘরে ফিরিয়ে নিয়েছে। বলে না, কোচের কোনো দোষ নেই, দোষ সবাই ভগবানের।
তার দোষটা কার?
না, ভগবানের নাই, সব আমাদের কপালের দোষ।
এই দেখো, সব যখন আমাদের কপালের দোষ, তাই এই বয়সে ঝগড়াঝাটি করে কেন নিজেদের মধ্যে ভালো সম্পর্কে টানাপোড়েন করতে যাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, বড় ধরেন নাকি পরকে টানা পড়েন করতে যাচ্ছি।
হ্যাঁ, আমি শুধু দেখাবি করি, চুপ করো তো, সবসময় গায়ে পেতে গা ঝগড়া করবে।
নয়তো কি, নয়তো কি, আই চুপ। তা কি, তা কি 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 ভেবেছি, কি কি ভেবে কি
হ্যাঁ, এই দেখো, একটা আপত্তি করবো।
কি আবার সেই আপত্তি? এই তো 8-9 বছরের আগে একটা আপত্তি করলে আমার আসলে বাঁই দিলে। কি আপত্তি? না ছেলে মেয়ে নেই, একটা ধরম মেয়ে করি। আচ্ছা করো, ধরম মেয়ে করো বাবা, ধরম মেয়ে করে জৌলস করে বিয়ে থা দিলুম, ভালো ছেলে দেখে দিনক্ষণ থেকে বিয়ে থা দিয়েছি, নতুন নতুন নতলা, পুরনো বেলা ছতলা। ওই জন্য মানুষ কথায় বলে, মানুষের কুটুম্ব এলে গেলে আর গরুর কুটুম্ব পালে গেলে।
এই দেখো, তা সে দোষটা কি আমার?
কে টাকা?
তুমি তো 20 বছর সংসার করছো, একটা বাচ্চা দিতে পারোনি, আর আমার মা বলারও কেউ নেই।
হ্যাঁ,
তাই ভাবলাম একটা ধরো মেয়ে করলে আসা যাওয়া করবে, আমার মা বলে ডাকবে, তোমার বাবা বলে ডাকবে, ভালো মন্দ খাওয়া দাওয়া হবে আর ভালো লাগবে। তা তারা যদি আসা বন্ধ করে দেয়, তা সে দোষটা কি আমার?
এই চুপ কর, একদম কথা বলবি নি। ওরে কথায় বলে পর কোনোদিন আপন হয় না।
ঠিক বলেছে গো, পর কোনো দিন আপন হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, বোঝো বোঝো, দেখো দেখো।
আই দেখো, পর যেখানে আপন হয় না, তা তুমি তো আমার আপন, তা তুমি তো আমার সব। তা ওই জন্য বলছিলাম, এ দেখো তোমার কাছে লাস্ট আপত্তি, একদম ছোট করে, ছোট করে।
হ্যাঁ কি আবার আপত্তি? আবার আপত্তি? ছোট করে না, ছোট করে আপত্তি করো।
হ্যাঁ বলি, এই তাহলে বলছি, হ্যাঁ বলি,
হ্যাঁ বলো বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো বলো, যা করো যা করো বলো, যা করো বলো।
বলবো
এ কি করে বলবো? বলবি ঘা খাবে, ঘা খাবে, এ ঘা খাবে বলে রেখেছে।
না না, এই বলে ফেলি, বলি, হ্যাঁ বলি,
হ্যাঁ বল, হ্যাঁ বল, বলবি তো নাকি?
বলবো
এ মুখ ঘষে দেবো, এ মুখ ঘষানি খাবে। এই দেখ ঝামাইনে মুখ ঘষে দেবো।
না না বলছি বলছি, না না বাবা বলে ফেলি, হ্যাঁ দেখো এই বলি, বলবো।
বল, হ্যাঁ বল, হ্যাঁ বল। তুই বলিস আর না বলিস, তুই দাঁড়িয়ে থাকাই চললো।
বাবা বুড়ো রক্তটা মতো এইবারে বলে ফেলি। এই দেখো, আই বলছি, এই দেখো, এই এই তুমি, এই তুমি আমার, এই তুমি, এই তুমি আমার, এই তুমি আমার, আমার আমার তুমি মা বলো না।
কি? হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। খোঁজা, এ পঙ্কজ, এ রূপ, এ রাজু, খোলা গেলি না, এই বলি যায়
এ ঠাকুরদা, এ ঠাকুরদা, কি টাঙ্গি নেবে না কুরুল নিয়ে যাবো?
কুরুল না ফেলে দেবো। হ্যাঁ এত বড় সাহস, আমি তোর মা বলবো কেন? কি অপরাধ করেছি আমি তো? বল, আমি কি অপরাধ করি বল? আমি কি?
আরে বাবা তুমি অপরাধ করতে যাবে কেন?
তা কি?
আই দেখো, 20 বছর ধরে সংসার করছো, এতদিন একটা বাচ্চা দিতে পারোনি, আর আমার মা ডাকার মতো আর কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা ওই জন্য ভাবলাম আমার যেখানে মা ডাকার মতো কেউ নেই, তা তুমি আমার মা বলো।
হ্যাঁ। কি আবদারের কথাবার্তা, ভাতার নাকি মাগের মা বলে ডাকে। না না, এই কথা কেউ যদি শোনে বা কেউ যদি দেখে মানিজ্য থাকবে তো নাকি?
ওই জন্য তোমার মাথা মোটা বলে, তা তুমি পাড়ায় ঢোল পেটাতে যাবে কেন?
কি কোথায়?
তুমি তো এই চার দেওয়ালের মধ্যেখানে বলবে।
ঘরের ভেতরে?
হ্যাঁ
ঘরের ভেতরে ভাতার মাগের মা বলবে। তা হয় হোক, মা বললে যদি খুশি হও আমি মা বলবো।
তাহলে ঠাকুর ঠাকুর ঠাকুর,
থামো, অত উতলা হবে। আমি তো মা বলে ডাকতে পারি, আমার একটা শর্ত আছে।
আবার শর্ত?
হ্যাঁ, আমার আগে বাবা বলে ডাকতে হবে।
তা বলো। আমার আবার বাবা বলতে হবে?
তা কি এমনি?
তা হয় হোক, কিছু পেতে গেলে কিছু দিতে হয়।
হ্যাঁ
আই রাজি।
রাজি? তাহলে আগে আমাকে বাবা বলে ডাকো, পুরুষরা আগে।
আমার আগে রাখতে হবে তো? ঠিক আছে, তুমি রেডি হও।
হ্যাঁ রেডি হবো।
হ্যাঁ তুমি রেডি হও।
আরে খবরের কাগজটা দেখতে হবে, দেখি কি দেখি কি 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 এই বাবারে বাবারে, হেডলাইনে কি লেগেছে? মেদিনীপুর ঘাটাল জলে ভেসে যাচ্ছে, মানুষজন ভেসে যাচ্ছে। হায় হায় কি সর্বনাশ, এত বন্যার চাপ। আরে ডিবিসি ওদিকে জল ছেড়েছে, ঘরদোর হু করে ভেঙে ভেসে যাচ্ছে, মানুষজনে ভেসে যাচ্ছে। সরকার প্রচুর প্রচুর খরচা করছে এর জন্য।
ও বাবা,
কি হবে, কি হবে রে, কি হবে?
বাবা, ও বাবা, বাবা,
হায় হায় হায়, কি এই কি হয়েছে, কি হয়েছে, কি
না তুমি কি সারা রাজ্যে খবর বয়ে বেড়াবে?
তা কি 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 এই কি হয়েছে বল?
হ্যাঁ, আর তোমার মেয়েটা যে ভিতরে ভিতরে এত বড় হচ্ছে সেদিকে লক্ষ্য রাখতে হবে না?
হ্যাঁ তো আমার মেয়ে অনেক বড় হয়েছে, মুখের তো তাকায়নি। আচ্ছা খুকি বলো তোমার, হ্যাঁ খুকি বলো, হ্যাঁ বলো কি হয়েছে, কি বলবি তো কি হয়েছে?
আর বাবা, ও বাবা, বাবা,
কি কি আর টাকা পয়সা দরকার নাকি বলবি তো?
ও বাবা,
তা কি কি হ্যাঁ বলবি তো নাকি?
বাবা, ও বাবা,
আরে কি হয়েছে বলবি তো নাকি? কি কি পাল্লায় পড়েছে, কি কি রোগ হয়েছে নাকি?
ও বাবা, বাবা,
হ্যাঁ বল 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 বল। এই বাবা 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 বাবা, হ্যাঁ কি হয়েছে বল, কি হয়েছে বল?
ও বাবা,
হ্যাঁ বল, কি হয়েছে বল? হ্যাঁ বল।
আমি স্কুলে যাব না।
স্কুল যাবে না?
না।
তা তুই কি বিয়ে করবে?
হ্যাঁ,
হ্যাঁ বুঝতে পেরেছি, এখনকার ছেলে মেয়েরা অবাধ মেলামেশা, মোবাইল এনগেজ, মেয়ের বাজার টান, মেয়ে দেশে পাওয়া যাচ্ছে না। ঠিক আছে, আর খুকি যখন বিয়ে করবে বলেছে, একটু ভালো ছেলে দেখে দিনক্ষণ দেখে জৌলস করে 7টা গ্রাম নিমন্ত্রণ করে আমি তোমাকে বিয়ে দেবই দেব।
আর শোনা বাবা, আর মানতে বাবা, আর শোনা বাবা, চুপ করো।
খুকি, খুকি, খুকি,
অনেকক্ষণ থেকে বাবা বলিস, এবার মা বলে ডাকো।
হ্যাঁ বলবো, কথা দিয়েছি বলবো। হ্যাঁ কি ফিজাং কলে পড়েছি, ভাতার নাকি মাকের মা বলে ডাকে, কেউ দেখতে পাবে না, কেউ আসবে না, কেউ শুনতে পাবে না। হ্যাঁ হাই হোক,
আরে কি হলো কি?
খোলো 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 খোলো,
আর কি হলো? জামা খুলতে হবে?
জামা খুলতে হবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হাত সোজা করো, হাত সোজা, দাঁড়াও, ঝপঝপ করে বললে হবে?
হ্যাঁ হ্যাঁ খোলো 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 খোলো, ঝাপ ঝাপ করে খোলো। দেখি মোশান এসেছে, মোশান।
হ্যাঁ বাবা রে, হাত পা সোজা হয়নি আর টাইট ফিট জামা পড়তে ছাড়বেন কেন রে? ঢিলে ঢালা পড়া যায় না, বুড়ো বয়সে তো ঝাম। দেখো, এটা তুমি ভিতরে কি পড়েছো?
কি কি আমি গিরগিটি সেজেছি।
তার মানে?
গিরগিটি ঘন ঘন রং পাল্টায় না, বদলায় রং বদলায়।
আচ্ছা
আরে বাবা কেন বোঝো না, এখন দিকে বৃষ্টি হচ্ছে, ঋতু পরিবর্তন হচ্ছে, আমি পরিবর্তন হয়েছি।
আচ্ছা, সত্যি তুমি এত রসিকতা করো,
আর চন্দন না,
সত্যি তুমি এত রসিকতা করো।
আর বন্ধন না, নাকি
এই দেখো, এই যেটা ভূতুরে ভালোবাসা। চোখারা ভূতের মতো, এ কি ভূতের ভালোবাসা হচ্ছে? এই দেখো, তুই মা বল।
হ্যাঁ হ্যাঁ, এই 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 বলি, এই বলবো, হ্যাঁ বলবো। মা বলতে গেলে কি করতে হবে? ননু হতে হবে তো। না, সব খুলে ফেলো, সব খুলে দেবো, সব খুলে ফেলো, না সব খুলে, সব খুলে ফেলো।
আরে গো, আরে আরে ভূত, আরে ভূত, এই দেখো, তোমার তো পুরো 6 বছরের বাচ্চা লাগছে।
কি অত উঁচু করে তুলে ধরতে কেন? একটু নিচু করে নামানো যায় না?
সেটা আবার কিরকম?
মনে কর না আমি তোর 2.5 বছর কি 3 বছর এঁড়ুতে ননি।
দেখেছো বুড়ো বয়সে কত শখ। এই দেখো, তুই মা বলো।
হ্যাঁ বলবো। এই দেখ, ননু যা বায়না করবে দিতে পারবি তো?
তা মা যখন হয়েছি ননুর বায়না মেটাবো।
ননু যা আবদার করবে ঠেকাতে পারবি তো?
তা মা হয়েছি ননুর আবদার ঠেকাতে পারবো নি?
যদি না আবদার ঠেকাতে পারিস, বায়না ঠেকাতে পারিস, তোর বুকে পিঠে করে কি নেবো?
হ্যাঁ, তুমি মা বলো তো।
বলবো আমার
হ্যাঁ, আর ননু আর বাছুর আর 7 বছর ধরে এক মানিক।
আমার আমাকে আমারে আমি যাবো না, বড্ড খিদে পেয়েছে। আমি কি খাবো কি? আমি কি খাবো কি?
বিস্কুট খা,
বিস্কুট খেলে অ্যাসিড হবে,
তা হরলিক্স খা,
হরলিক্স খেলে হাগা পাবে।
তা গোটা কত নাচে নাচে খা।
না নজেন খাবো নি, নজেন যত চুষবো নালপড়ে নালপড়ে প্যান্টুল ভর্তি হয়ে যাবে।
তা তুই বিস্কুট খাবি নি, হরলিক্স খাবি নি, নজর খাবি নি, তা কিটা খাবি বল?
আমি ইয়ে খাবো, আমি ইয়ে খাবো, আমি ইয়ে খাবো।
বলবি তো, তুই বল।
তোর কাছে আছে,
এই আমার কাছে কি আছে?
হ্যাঁ তোর কাছে, তুই নুকিয়ে কিছু দিবি।
এই আই কি লোকে রেখেছি তা বল।
হ্যাঁ দেবেন দেবেন। আমারে আমা আমি দুধ খাবো, আমি দুধ খাবো, দুধ না খেলে আমি হাত পেলে মরে যাবো, মরে যাবো।
কি বাছুর?
আমি দুধ খাবো, খাবো।
বাছুর
আমাকে আমাকে আমারে আর আমি যখন দুধ খাবো আর দোল খাবি, দোল খাবি, হ্যাঁ আর দোল খাবি আর বলবি আয় আয় চাঁদ মামা ননুর কপালে টিপ দেবে।
বাছুর, হ্যাঁ দোল খাওয়াতে হবে। আচ্ছা, ওইরকম বলতে হবে?
শুধু ওই আর অনেক কিছু আছে।
তা কেন?
আমি যখন দুধ খাবো আঁচল ভালো করে আমার চাপা দিবি।
হ্যাঁ, কেন কেন
কালকের ওহনের ডাকতে গেছি, দেখি না ওহনের মা দুধ খাচ্ছে আর ওহনের মা আঁচল নিয়ে ওহনের গায়ে চাপা দিয়েছে।
কেন?
ওহন বলে মা আঁচল চাপা দিচ্ছি কেন, একদম ফেলতে পারবো না। বলে চুপ কর, তুই বুঝিস কিছু? বলে কি হয়েছে মা? বলে এই দেখ, এই জন্যে আঁচল চাপা দিচ্ছি, যদি কেউ এসে ননুর খাবারে দৃষ্টি ফেলে।
এই চুপ কর। এই তুই স্কুলে যাস না, ওইগুলো শিখতে যাস?
আমি তো ওনার ডাক্তারকে দেখিয়েছি।
আই দেখ, তুই পরপর পেকে যাচ্ছিস। আবার কাঁদে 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 বাটি আমার কাঁদে না, আমার কাঁদে
দোল দোল ননু দোল,
দুধু খাবো সেটা তোল,
কি তুলবো কেন?
ফুল তুলবি তো। এই দেখ ননু হয়েছে, ষষ্ঠী পূজা করবি, বামন ডাকবি, তবে তো ভালো লাগবে।
ও তাই?
হ্যাঁ,
আবার সে কাঁদে। কাঁদে রে, কাঁদিস রে।
দোল দোল ননু দোল,
দুধু খাবো ফুল তোল,
দোল দোল ননু দোল,
দুধু খাবো ফুল তোল।
হার মাস জ্বালিয়ে খাবে ঢেমন ছেলে দেখ না।
নেনা বুকে তুলে চাপাতে আঁচলে, নেনা বুকে তুলে চাপাতে আঁচলে, নইলে মরে যাব শূন্য হবে তোর কোল, তোর কোল।
দোল দোল ননু দোল,
দুধু খাবো ফুল তোল।
দোল দোল ননু দোল।
মা, ও মা, বাবা, ও বাবা, দুজনেই মেন গেটটা আলগা করে রেখেছি, দুজনেই বাড়ির বাইরে বেরিয়ে গেছে। দেখি বাড়ির ভিতরে আছে কিনা দেখি।
আরে বাড়ির ভিতরে হট্টগন্ডগোল হচ্ছে দেখো।
বাচু
ওখানে বসে আছে, মা মা করে চিৎকার করে আমার গলা ফেটে যাচ্ছে, সাড়া করছে না। দেখি কাছে গিয়ে ডাকি।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম দোলায়।
মা, ও মা।
ই মা স্বর্ণালী, এই তুই আজকে হঠাৎ মাত্র এলি?
হ্যাঁ বলো। তা বাপের বাড়ি আসতে হলে দিন ক্ষণ মিনিট সেকেন্ড থেকে তবেই আসতে হবে নাকি?
না না, তুই মধ্যে আসা যাওয়া বন্ধ করে দিয়েছিলি, আজকে হঠাৎ মাত্র এলি তাই জিজ্ঞেস করছিলাম।
আজকে মন কেমন করে উঠলো, ওই জন্য দেখতে চলে এলাম।
এই দেখ, এই চুপ কর, চুপ কর, কাঁদে, শুধু চুপ কর। আরে এ স্বর্ণালী আবার সে কাঁদে। তাই কাঁদি কেন তুই? কাঁদি কেন রে? তুই কাঁদি কেন? এ বড্ড ঠেটা গো। এই দেখো, আদেশে মেয়ে স্বর্ণালী আছে, সেই কাঁদে, দেখেছো?
ও মা, তা তুমি এখানে বসে আছো, মা মা করে চিৎকার করে আমার গলা ফেটে যাচ্ছে, সাড়া করছো না, এখানে ঘাপটে পিটে বসে আছো। তা তুমি এখানে বসে আছো, কি আঁচল ঢাকিয়ে বসে আছো?
এ মা, এটা এটা তো তোর ভাই।
হ্যাঁ বলো। বলবে তো। ভাই, আমার ভাই হয়েছে, আমার ভাই, আমার ভাই হয়েছে।
এই কি হয়েছে? ওকে আমারও খুব আনন্দ হচ্ছে।
কি আনন্দে নাচে ছন্দে ভাইকে দেব ফোঁটা।
গেছে ঘুরতে, কেউ তো বেরোবে, কি করে দেখাই মুখটা?
কিছু করতে কেউ মানে তুমি কি বলছো আমি বুঝতে পারছি না মা।
ওরে মা স্বর্ণালী, সে কথা আমি তোকে বলে বোঝাতে পারবো না।
শ্বশুর বাড়ি না থাকলে শালা মনে হয় বোতা ফাটা।
হবে না জুয়ার বালিতে ভরাট, এগায় পড়েছে ভাষা।
এই কথা কে বললো?
কে বললো আমি তো বুঝতে পারছি না।
দেখ
বড্ড হেঁকাতে তো।
মা, ও মা, এই কথা কি বললো মা?
এটা এটা তো তোর ভাই বলেছে।
হ্যাঁ হ্যাঁ, তা ভাই কথা বলতে পারি?
তা তোর ভাই তো জাতেশ্বর।
তা জাতিস্বর মানে কি?
তোর ভাই পূর্বজন্মের কথা মনে রাখতে পারে।
কি আনন্দে নাচি ছন্দে ভাইকে দেব ফোঁটা,
গেছে ঘুরতে, কেউ তো বেরোবে, কি করে দেখাই মুখটা।
শ্বশুর বাড়ি না থাকলে শালা মনে হয় বোদা ফাটা।
হবে না জুয়ার বালিতে ভরাট, এগায়ে পড়েছে ভাটা।
দে না মা ভাইকে মুখ দেখবো আংটি দে, দে না মা ভাইকে মুখ দেখবো আংটি দে।
ফেসবুকে ছেড়ে দেব, পড়ে যাবে সরগোল সরগোল।
দোল দোল ননু দোল। বড্ড হেঁকাতে তো।
এই দেখো, আজকে আমার ভীষণ আনন্দ হচ্ছে। আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমার একটা ছোট্ট ভাই হবে, তার কপালে ফোঁটা দেব। আজকে আমার সেই স্বপ্ন পূরণ হয়েছে।
তা আমার কি কম আনন্দ হচ্ছে? শ্বশুর বাড়ি একা একা আসি আর একা একা চলে যাই, নিয়ে একটা শালি নিয়ে একটা শালা। অনেকদিন পরে একটা শালা হয়েছে, আমারও ভীষণ আনন্দ হচ্ছে।
আমি আগে মুখটা দেখবো।
না গো শোনা, আগে মুখটা আমি দেখবো।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখবে বলছো, ঠিক আছে দেখো।
হ্যাঁ ঠিক আছে।
মুরব্বি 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 মুরব্বি,
সেই পিছনে ফেউ লাগিয়েছি, মুরব্বি মুরব্বি মারাচ্ছে। তোমাদের আনন্দ হচ্ছে, আনন্দ হচ্ছে আমার, আমার শালা হয়েছে, আমার ভীষণ আনন্দ হচ্ছে। আগে মুখটা দেখি, তারপর যা বলার বল।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হয়েছে,
কি হয়েছে কি?
তোমার ভাই হয়েছে,
তো আমি তো জানি আমার ভাই হয়েছে।
যাও দেখে আসো, যাও একটা কট মানুষ হয়ে যাও।
হ্যাঁ দেখবো তো। ও মা, দেখি আঁচলটা সরাও, ভাইয়ের মুখ দেখবো।
এ মা, আজকে দেখতে নি।
আজকে ভালো দিন, আমি ভাইয়ের মুখ দেখবো বলেছি, দেখবো।
এই আরে দিন খারাপ, তোকে দি
No, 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 no.
ছি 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 ছি।
এ দিদি দিদি,
ও ভগবান, আমি মেয়ে নাকি দিদি?
এ দাদা বাবু, আমি তোর কলে উঠব।
এই সবগুলো ঘরে যাবো। আমার কি ভাষা বিধি দেখো, আমি নাকি দাদা বাবু।
তোমার মাথা ডিফেক্ট এসে গেছে।
ছেলে ছেলে করে রাত দিন ধরে খেয়েছে আমার মাথা।
মা ডাকে যে কথাই মধুর ভরে যায় এই বুকটা।
তা মাটাকে বুক ভরে যাচ্ছে, তাই এইভাবে বুক ভরাচ্ছ?
দেখ মা সোনালি, তুই আর নাম নাড়িস নি।
হ্যাঁ বলো কেন?
আই দেখ, আমার মা বলা কেউ নেই বলে তোকে আমি ধরো মেয়ে করলাম, আর নতুন আসা যা করলি, আর পুরনো হতে সম্পর্ক তুলে দিলি।
ভাগ্যে যদি না থাকে কি ঠক ঠকালে হবে কি?
পূর্ব জন্মের কর্ম ফলে এ জন্মের রাজা ফকির।
এ জন্মে রাজা ফকির মানে কি?
হ্যাঁ গো বাবু, মানুষ কথায় বলে ভাগ্য ভাজা তপে রাজা, পুণ্যে পুত্র হয়।
হ্যাঁ হ্যাঁ,
আগের জন্মে দান দান করেছিলে, পুণ্য করেছিলে যে এ জন্মে তুমি পুত্র সন্তান পাবে।
ছেলে ছেলে করে রাত দিন ধরে খেয়েছে আমার মাথা।
মা ডাকে যে কতই মধুর ভরে যায় এই বুকটা।
ভাগ্যে যদি না থাকে ঘি ঠকঠকালে হবে কি?
পূর্ব জন্মের কর্মফলে এ জন্মের রাজা ফকির,
বিশ্বনাথ লিখছে গান,
সবই ঈশ্বরের দান,
বিশ্বনাথ লিখছে গান।
সবই ঈশ্বরের দান।
হরিনামের ভেলায় চড়ে বাজাবো খোল বাজাবো খোল, হরিনামের ভেলায় চড়ে বাজাবো খোল বাজাবো খোল।
দোল দোল ননু দোল।
মা, এখনো লাজ লজ্জা নেই। দোল দোল ননু দোল, দোল দোল ননু দোল, দুজনে লাজ লজ্জার মাথায় খেয়ে বসে আছে।
হ্যাঁ এই দিদি দিদি,
বাণিজ্য সব গেল।
আবার দিদি।
না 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 না, আমার স্বর্ণালী।
হ্যাঁ, না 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 না, ও মা স্বর্ণালী।
হ্যাঁ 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 ভালো।
হ্যাঁ ভালো, ভালো থাকবেন কি খারাপ?
তোর শাশুড়ি ভালো আছে?
সবাই ভালো আছে, একবার সিংহাসনে তুলে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, তোর শাশুড়ি আমার খুব ভালোবাসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার যা দেখেছিস মনে কিছু করি না, চেপে যা চেপে যা, হ্যাঁ চেপে যা চেপে যা।
হ্যাঁ, সাউরির দিকে তো নজর যাবে। হ্যাঁ, না না, হ্যাঁ আমি অনেকক্ষণ আগে চেপে গেছি। হ্যাঁ,
হ্যাঁ আর রাগাল হইনি কেমন?
না না,
হ্যাঁ এই দাদা বাবু, না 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 বাবা জামাই জামাই জামাই, আর দাঁড়িয়ে আছো কি?
আই দাদা বাবু।
তা কি করবো কি?
যাবে তো ঝট করে এক গ্লাস শরবত করে নিয়ে এসে যাও।
ঠিক আছে আমি যাচ্ছি, তুমি ব্যাপারটা জামাইকে একটু বুঝিয়ে বলো।
হ্যাঁ আবার বা সব খুলে ফেলো।
হ্যাঁ বলো। সব খুলে দেবো।
বাবা কি বলছো কি?
হ্যাঁ ঠিকই বলছি, সব খুলে ফেলে একটা ভালো গামছা পরে আর ফাঁই জালটা কাঁধে করে নিয়ে পুকুরে ছেনা কত দিক বড় দেখে একটা মাছ ধরবে, আমার মেয়ে খাবে, জামাই খাবে, শ্বশুর শাশুড়ি মেয়ে জামাই একসাথে ফুর্তি আনন্দ হবে। হ্যাঁ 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 হ্যাঁ
বাবু গো, ওটা তো তোমার মেয়ে আর আমি তো তোমার জামাই। আর জামাই মানে ছেলের মতন, না হয় কিছুদিন কাজের চাপে আসতে পারেনি, তাই বলে ঘরে ঘরে এইসব কীর্তি করতে তোমাদের লজ্জা করে না?
হ্যাঁ। বাবা বলিনি বলিনি, যত নাটের গুরু মশাই তো সাউরি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর তুমি কিছু জানো না
চেপে যা চেপে যা মা, চেপে যা, বাড়াইনি কথা বলে আবার ইয়ে করে পুরো জাল ফেলতে যাও।
হ্যাঁ হ্যাঁ যাবো তো।
এই শোন, এই কথা কাউকে বলবে না কেমন?
না কারোর কাছে কিছু বলবো না।
চেপে যাবে। হ্যাঁ হ্যাঁ বলবে, বড় মানে তো তুই বলেছি।
ওই জাল ফেলতে গিয়ে পাড়ার ছেলেদের কাছে একটাই কথা বলবো, বলবো আমার শ্বশুর আমার শাশুড়ির মা বলেছে।
হ্যাঁ বলো। শালা ছেলেরা কোথাকার দোকান কাটা,
কেন ঠেটা দোকান কারা কেন যা বলেছে ঠিক বলেছে তো,
এখানে পাড়ার ছেলেদের কাছে এসব কথা বলবে?
তা বলবে না? তোমার কি সাজ পোশাক পরেছো তুমি?
তুই চেপে যাবি নাকি?
হ্যাঁ, খালি চেপে যাবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ সামনে।
হ্যাঁ, আমার স্বর্ণালী বাবা, এবারে যা হয়ে গেছে গেছে, এরপর আমি আসবো, এসে যদি এরকম দৃশ্য দেখেছি তুই বাঁচতে আর।
হ্যাঁ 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 আমার এই এই পচা পচা অরূপ কোথায় গেলি রে? এই রাজু,
এ ঠাকুরদা, এই কুরুল লাগাবার টাইমে যাবো,
ওরে ট্রাক্টরের ফাল নাই ফেলে দেবো।
এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ নিয়ে তাড়াতাড়ি নেয়। না না গেল তো মেয়ে জামাইয়ের সামনে মা ইজ্জত সব ধুলোর সাথে মিশে গেল তো।
হ্যাঁ, এখন তো সব দোষ আমাকেই দেবে তাই না?
টাকার কি
এই তোমরা পুরুষ যাত্রায় এমন কোনোদিন নিজেদের দোষ স্বীকার করো, সকল সময় এই মেয়েদেরকে দোষ দিয়ে যাও। ওগো বলো না, এই সংসারে 20 বছর হয়ে গেল তুমি আমাকে নিয়ে এসেছো, এখনো পর্যন্ত একটা বাচ্চা দিতে পারোনি, আর আমার মা ডাকও শোনা হলো না।
কি? হ্যাঁ
আমি যখন এই গ্রামে বেরোই, গ্রামের 5টা বাচ্চা যখন মাদের বুকের উপর মা মা বলে ঝাঁপিয়ে যায়, তখন যে বুকের ভেতরটা মা ডাক শোনার জন্য বড় কেঁদে ওঠে গো।
তুমি আকাশ এখন হতে যদি আমি বলাকার মতো পাখা মেলতাম, পাখা মেলতাম। তুমি আকাশ এখন হতে যদি আমি বলাকার মতো পাখা মেলতাম, পাখা মেলতাম।
তুমি ময়দা যদি হতে আগুন, জল খাবারে লুচি বেলতাম, জল খাবারে লুচি বেলতাম।
হতে যদি পথের মধু, আমি ভ্রমর হতাম গো বধূ। তুমি হতে যদি পথের মধু, আমি ভ্রমর হতাম গো বধূ, আমি ভ্রমর হতাম। গুন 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 গা।
না না তুমি গাও, তুমি গাও।
না তুমি গা, না তুমি গা।
দুজনার মনে যদি দুজনাকে কাছে পেতে চায়,
রাত্রি নামে যদি নামক নাকি বাসে যা,
দুজনার মনে যদি দুজনাকে কাছে পেতে চায়,
রাত্রি নামে যদি নামক নাকি বাসে যা,
লগ্ন পুরালে বলো কারে আর কাছে তুমি ডাকবে, লগ্ন পুরালে বলো কারে আর কাছে তুমি ডাকবে,
মনের সুরভিটুকু মনে লুকায়ে তুমি রাখবে, মনের সুরভিটুকু মনে লুকায়ে তুমি রাখবে, মনের সুরভিটুকু মনে লুকায়ে
তুমি রাখবে।